Hello everyone, welcome back to our channel Santunu Sathi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে। আমি আজ যে মেলাটার কথা বলছি এটাও ঠিক ঠাকুরনগরের মেলার মতোই।
ফলো করবে।
ঠাকুরনগরের মেলা এক সপ্তাহ আগে হয় আর এই মেলাটা এক সপ্তাহ পরে হয়। তো আমরা মেলার উদ্দেশ্যে গেছিলাম। দেখো নিচে এখানে একটা ছোট শিবলিঙ্গ আছে আর ওপরে একটা বড় শিবলিঙ্গ। আমরা প্রত্যেকবার যে জল ঢালা হয় শিবরাত্রি, আমরা এখানেই জল ঢালতে আসতাম আমাদের বাড়ি থেকে। তো দেখো ওপরে একটা শিবলিঙ্গ আছে, এই যে ওপরে দেখো মাথায় ওপর দিয়ে জল পড়ছে শিব। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির ওখানে।
আর
দেখো আমরা গেছিলাম, তো বিয়ের আগেও আমি আমার বরকে নিয়ে গেছিলাম, আমার বর গেছিল লাস্টের দিনই গেছিল। কিন্তু আমার এবারে এমনই কপাল যে আমি মতুয়া সম্মেলনটা দেখতে পারলাম না। মানে মেলা স্টার্ট হওয়ার দুদিন পর থেকে মানে দল ঢোকে, মানে আমরা যেরকম বলি দল, ওটা মতুয়া সম্মেলন বলে। তো সেটাই আমি দেখতে পাইনি। তো আমার কিছু কারণবশত চলে আসতে হয়েছে। কি কি কিনলাম, কি কি করলাম সবই দেখাবো অন্য ভিডিওতে। তো দেখো এই একটা মাঠে মেলা হয় আর এক মোটমাট তিনটে মাঠ জুড়ে মেলা হয়। এই মেলাটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে যেতে চাও অবশ্যই কমেন্ট করবে। তোমাদেরকে সবাইকে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবো। আর পার ডে কিন্তু খাবার দাওয়া হয় সকাল থেকে রাত্রি, তোমরা যে যেরকম পারবে খেয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই।
আর
কোনো একদিন দিনের বেলা গিয়ে তোমাদের এই পুরো আশ্রমটা আমি ঘুরে একদিন দেখাবো, এই আশ্রমে কি কি আছে। এই যে আমাদের বিয়ের পর একটা ছবি, কেমন লাগলো জানিয়ে আজকের মতো টাটা।